বছরে ছয় মাসই পানি থাকে। এই পানিবদ্ধতার কারণে আমরা অ্যাসেম্বলিও করতে পারি না, বাচ্চারা ঠিকমতো উপস্থিত হতে পারে না, আবার চলাফেরাও করা যায় না, খেলাধুলাও বন্ধ, উপস্থিতির হার তো একবারেই কমে যায়। আমি এই পানিবদ্ধতার মানে মাটি ভরাটের জন্য উপজেলা শিক্ষা অফিস, উপজেলা চেয়ারম্যান মানে মহোদয়ের কাছে আমি আবেদন করছি যে এইভাবে, তারপরেও আমার কোনো কাজ হয়নি। এখন আমার এই মানে পানি নিষ্কাশনের জন্য আমি ঊর্ধ্বতন কর্মকর্তার নিকট আবেদন জানাচ্ছি যে আমার এই খেলার মাঠ দ্রুত সাথে দ্রুততার সাথে মাটি ভরাট করে আমার এই মানে দুর্ভোগ কষ্ট থেকে আমাকে মুক্তি দেয়।
ও আষাঢ় মাঠে আসলি স্কুলে হাঁটি হাঁটু পানি হয়ে যাচ্ছে, বন্ধুরা পড়ে যাচ্ছে, বই মইকে দেখা যাচ্ছে, আর হলে আমরা চলাচল করতে পারছি না।
প্রতি বছর বৃষ্টি পড়লে আমাদের মাঠে পানি জমে, সেজন্য আমরা খেলাধুলা করতে পারি না, আর আছে এখানে চলাচল করা যায় না। সেজন্য এখানে পানির মাটি দিয়ে বালু দিয়ে ভরাট করলে আমাদের সুবিধা হয়।
আমাদের এখানে সমস্যা, আষাঢ় মাস আসলে পরেই পানি জমে যায়, ফিল্ডে পানি জমে যায়, ছেলে মেয়েদের আসা যাওয়ার কষ্ট হয়, বই খাতা কাগজ পোশাক আশাক ভিজে যায়। আর এই জন্যে আমাদের মাটি ভরাটের প্রয়োজন।
তারাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃষ্টি হলে সেখানে জলাবদ্ধতা দেখা দেয়। তারা একটি আবেদনও দিয়েছিল। তো আমরা বিগত বছরে কয়েকটি বিদ্যালয়ে মাটি ভরাটের জন্য আবেদন চাহিদা দিয়েছিলাম, বরাদ্দ না থাকায় সেখানে আমরা সরকারিভাবে মাটি ভরাট করতে পারিনি। তবে বিদ্যালয়ের জলাবদ্ধতার কারণে যেহেতু শিক্ষক এবং ছাত্রছাত্রীদের যাতায়াত সহ স্বাভাবিক পাঠদান কার্যক্রম ব্যাহত হচ্ছে, বিধায় আমরা স্থানীয়ভাবে আমাদের মাননীয় সংসদ সদস্য সহ জনপ্রতিনিধিগণের সাথে আমরা যোগাযোগ চালাচ্ছি যাতে তাদের ফান্ড থেকে এখানে মাটি ভরাট করানো যায়।
হুম, আশেপাশে অনেক ঘরবাড়ি হওয়ার কারণে পানি বেরোনোর পথ নাই এবং যে কারণে বিদ্যালয়ের মাঠে পানি অধিকাংশ জমে থাকে এবং বছরের ছয় মাসই পানি থাকে। কাদায় কিছুটা সময় কাদার হালকা বৃষ্টি হলে পানি জমে যায়, কাদা হয়, বাচ্চারা আসা যাওয়ার সমস্যা, আমাদের আসা যাওয়ার সমস্যা, বাচ্চারা খেলাধুলার সমস্যা। আমাদের যে দৈনিক একটা সমাবেশ হওয়ার কথা ছিল আমরা এই মাঠের কারণে করতে পারি না, যাওয়া আসার সমস্যা। আমাদের একজন টিচার আছে, উনি শারীরিকভাবে একটু অক্ষম, তো ওনার তো যাতায়াত সমস্যা, উনি এই যে বৃষ্টি হয়েছে যার কারণে উনি আসতে পারে না।